শীতের সময় গ্রামে যাওয়ার মজাই আলাদা, তাই না? যারা যারা শীতের সময় গ্রামে গিয়েছেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের গ্রাম কোথায়। তো আমরা আমাদের গ্রামে যাইনি, আমার বড় ননদের বাসায় গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা অনেক মজা করেছি। সিরাত খুব মজা করেছে, ও প্রত্যেক মাসেই কোনো না কোনো গ্রামে যেয়ে থাকে। আর এই যে আমি এখানে সরিষার ফুল নিয়ে বসেছিলাম। আর শীতের সকালটা কিন্তু গ্রামে অনেক বেশি সুন্দর হয়, চারিদিকে পিঠার সুঘ্রাণ পাওয়া যায়। আমরা অনেক অনেক পিঠা খেয়েছি। আর গ্রামে গিয়ে রোদে কিন্তু আমার একদম ফেসে <laughs> পুরা সানটান পড়ে গিয়েছিল। আর আমি হচ্ছে Naqia র পিগমেন্টেশন কম্বো যেটা আছে সেটা কিন্তু রেগুলার ইউজ করছি, যার কারণে আমার সানটান পড়লেও সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো এই যে এই পাউডারটা Naqia র pigmentation melasma brown spot removal powder, এটা কিন্তু টমেটো জুস অথবা হচ্ছে টক দইয়ের সাথে ইউজ করতে হবে। আর এটা হচ্ছে Naqia র টারমারিক সোপ, যেটা কিনা ফেস ওয়াশ হিসাবে ইউজ করা যাবে, আর হোমমেড স্যাফরন অয়েল। এই তিনটা হচ্ছে Naqia র পিগমেন্টেশন কম্বো। আমি কিছুক্ষণ পরেই দেখাবো যে আমার ফেসে আগে কি পরিমাণ পিগমেন্টেশন ছিল এবং এখন আলহামদুলিল্লাহ Naqia র কারণে আমার ফেসের পিগমেন্টেশন অনেকটা রিমুভ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমি আজকে টক দই দিয়ে ইউজ করছি। আপনারা চাইলে টমেটো জুস বা টক দই যে কোনো একটা দিয়ে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই নিয়মিত ইউজ করতে হবে, আর 3 থেকে 6 মাস ইউজ করতে হবে। যদি আপনারা কম্বোটা নেন তাহলে অবশ্যই 3 থেকে 6 মাসের মধ্যে আপনাদের পিগমেন্টেশন রিমুভ হয়ে যাবে। আর আপনারা যদি সিঙ্গেল প্রোডাক্ট নেন তাহলে কিন্তু এটা রিমুভ হতে অনেক বেশি সময় লেগে যাবে। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, তবে আমি আপনাদেরকে স্পেশালি বলবো যে আপনারা কম্বোটা অবশ্যই ইউজ করবেন, কেননা কম্বোটা নিয়ে যে মানে রেজাল্টটা পাওয়া যায় সিঙ্গেলে কিন্তু তার থেকে বেশি সময় লাগে। তো আমি এই যে একদম পুরা ফেসে আমি পাউডারটা ইয়ে করে দিচ্ছিলাম, মানে যেই প্যাকটা আছে পিগমেন্টেশন রিমুভাল প্যাকটা, ওইটা আমি সুন্দর করে ফেসে আমি দিয়ে দিচ্ছিলাম। এবং এটা নেওয়ার পরে আমি 30 মিনিট ওয়েট করব, 30 মিনিট পর আমি এটা সুন্দর করে ওয়াশ করে ফেলবো। আর যখনই আমি এরকম কোনো প্যাক লাগাই আমি বুঝেই পাই না যে আমি এই সময়টা কি করব, কেননা প্যাক লাগানোর পর খাওয়া মানে খেতে ভালো লাগে না, আমার কথা বলতে ভালো লাগে না, ফেসে একটু টান টান অনুভব হয়, যেহেতু ওইটা আস্তে আস্তে শুকায় ফেসে একটু টান টান লাগে। তো তারপরে 30 মিনিট পর আমি হচ্ছে এটা ওয়াশ করে ফেলছি এবং এটা ওয়াশ করার পর ফেসটা অনেক বেশি মানে সফট লাগে, স্কিন অনেক বেশি সফট হয়ে যায়। এবং এই যে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গ্লো করতেছে এবং স্কিন কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আমি একদম ন্যাচারাল লাইটে আপনাদেরকে আমার স্কিনটা দেখাচ্ছি, কোনো এক্সট্রা কোনো লাইট সেট আপ আমি করি নাই, যেন আপনারা একদম ইয়েটা দেখতে পারেন, পারফেক্ট যেটা আছে সেটা দেখতে পারেন। তারপরে এখন আমি টারমারিক সোপটা নিচ্ছি, এটা আপনারা দিনে 3 বার ইউজ করতে পারবেন অ্যাজ এ ফেস ওয়াশ। এটা খুবই ভালো কাজ করে। আর হলুদ কিন্তু স্কিনের জন্য অনেক বেশি ভালো, আলাদা করে অনেকেই কাঁচা হলুদ ইউজ করে থাকেন স্কিনের জন্য। আমি ছোটোবেলায় আমার বোনদেরকে দেখেছি, বড় বোনদের দেখেছি যে তারা স্কিনে হলুদ ইউজ করে। তো টারমারিক সোপটা কিন্তু স্কিনকে মানে অনেক বেশি সুন্দর করে দেয়। আমি এটা ইউজ করতেছি এবং ফলাফল পাচ্ছি। আর এই যে এখন আমার স্কিনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছে, খুবই মানে সফট এবং পুরা স্কিনটা কিন্তু একদম ক্লিয়ার। আগে আমার স্কিন এত বেশি ক্লিয়ার ছিল না। আমি আগের ছবি আপনাদেরকে দেখাবো যে আগে আমার স্কিন কেমন ছিল। তা আমি এখন স্কিনটা হচ্ছে সুন্দর করে মুছে আমি ওদের যেই ইয়েটা আছে, হোমমেড স্যাফরন অয়েলটা আছে, আমি স্যাফরন অয়েলটা দিব। এবং এই তিনটা কম্বোর মধ্যে সবথেকে ফেভারেট আমার কাছে এই স্যাফরন অয়েলটা লাগে, কেননা সবগুলার লাস্টে যখন স্যাফরন অয়েলটা নেই তখন মনে হয় যে স্কিনটা একদম কোরিয়ান স্কিনের মতো হয়ে গিয়েছে। মানে ওই দুইটা ইউজ করার ফলাফলই লাস্টে পাওয়া যায় আর কি। তো এই যে আমি স্যাফরন অয়েলটা হালকা করে আমি স্কিনে হচ্ছে দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে 1-2 ফোঁটা প্রত্যেকদিন স্কিনে দিয়ে দিতে পারবেন। আর এটার ফলে আপনার স্কিনটা কিন্তু মানে স্কিনে ম্যাসাজ করা হবে এবং স্কিনের কিন্তু ব্লাড সার্কুলেশনটা অনেক বেশি বেড়ে যাবে, যেটা কিনা আমাদের একটা হেলদি স্কিনের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমিও হাত দিয়ে যতটুকু পারি, আমি পুরা ম্যাসাজের নিয়মটা জানি না, তারপরেও আমি যতটুকু দেখেছি, দেখে শিখেছি, ততটুকু আমি স্কিনে ম্যাসাজ করে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে ম্যাসাজ করে দেওয়ার। আর এই যে সবার লাস্টে দেখেন আমার স্কিনটা কত সুন্দর গ্লো করছে, একদম মানে চকচকা করছে। আর এই যে দেখেন আমার স্কিনে আগে কত বেশি পিগমেন্টেশন ছিল, যার কোনোটাই এখন নেই। তো Naqia-র এই pigmentation melasma brown spot removal powder, তারপরে হচ্ছে স্যাফরন অয়েলটা এবং টারমারিক সোপটা, আমি আপনাদেরকে আবারও বলছি যে এটা নিয়মিত ইউজ করতে হবে। এটা আপনারা যদি প্রপার ওয়েতে নিয়মিত ইউজ করেন তাহলে কিন্তু 3 থেকে 6 মাসের মধ্যে আপনাদের পিগমেন্টেশনের প্রবলেম একদম রিমুভ হয়ে যাবে। মানে পিগমেন্টেশন বলেন, মেলাজমা বলেন, ব্রাউন স্পট বলেন, সব কিছু একদম সমাধান হয়ে যাবে। আর এটা আমি কম্বো ইউজ করতে বলবো, সিঙ্গেল ইউজ করলে কিন্তু আরও বেশি সময় লাগবে, তাই আপনারা অবশ্যই কম্বোটা ইউজ করবেন। তো এই যে দেখেন আমার এগুলো ইউজ করার পরে আমার স্কিনে শুধু হাত দিতেই মন চায়, বারবার মন চায় যে স্কিনে হাত দিই, অয়েলটা বারবার একটু ম্যাসাজ করে দেই, মানে অন্যরকম একটা শান্তি কাজ করে। আর স্কিন ভালো থাকলে, স্কিন সুন্দর থাকলে কিন্তু আলাদা করে মেকআপ করার প্রয়োজন হয় না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।